কিভাবে আমি কেন কি জন্যে ব্যথা পাইছি, এই যে আমগুলা দেখতে পাচ্ছ, এই আমগুলার কারণে আমি ব্যথাটা পাইছি। আমগুলা পাড়তে অনেকটা মানে আমি তো পারি নাই, পাড়তে গেছে। এই তো এই যে এই আমগুলা পেরে নিয়ে এসেছি, অনেক কষ্ট করে টুকাইয়া টুকাইয়া কষ্ট করে বাইরে নিয়ে আসলাম। আর ব্যথাটাও পাইলাম, কপালে ছিল আর কি কি কিছু করার নাই। যতটুকু ভাগ্যে থাকে, যতটুকু আর কি আমার কষ্ট আমার ভাগ্যে আছে, আমার অতটুকু করতেই হবে, ভাগ্যের বাইরে যাইতে পারবো না। আর একটা মেয়ে থাকলে, আমার সংসারে একটা মেয়ে থাকলে অনেকে বলে যে ছেলে হচ্ছে গিয়ে বাপের সহযোগিতার সাহায্য করে আর মেয়ে থাকলে মায়ের সাহায্য করে। কথাটা কিন্তু অনেকটাই সত্য কথা। একটা মেয়ে থাকলে মায়ের যতটুকু হেল্প হয় বিপদে আর কি। এমনি তো কখনো বলি না যে আমাকে এইটা করে দাও, আমাকে ওইটা করে দাও। যখন ব্যথা পাইছি তখন বুঝতে পারলাম যে মেয়েটা আমাকে কত ভালোবাসে। সত্যি কথা, মেয়ে মেয়ে মা সম্পর্ক যে এতটা মধুর, এতটা সুন্দর, তা না দেখলে কেউ বুঝতে পারবে না। আমি মানে ব্যথাটা পাইছি, আমার মেয়ে তো মানে অনেকটা ঘাবড়িয়ে গেছিলো, অনেকটা সামান্য একটু ব্যথা পাইছি, তার জন্যে মেয়েটা অনেকটা ভয় পেয়ে গেছে যে মার কি হলো। অনেকটা বড় হয়েছে তারপরেও ভয় পেয়ে গেছে। আমিও ভয় পেয়ে গেছিলাম যে আমার বড় কিছু হবে কিনা, এই তো এরকম একটা চিন্তা ছিল। তারপরে মেয়ে অনেকটা হেল্প করছে, সারাদিন আমি কিছু করতে পারি নাই, অনেকটা মেয়ের উপরেই নির্ভর ছিলাম, উঠতে পারি নাই, বসতে পারি নাই, ধরে উঠাইছে বসাইছে, মানে মাথাটা ভারী হয়ে গেছিলো, মাথা শরীর দুর্বল হয়ে গেছিলো। আরও একটু দুর্বল হয়েছিলাম আর কি, যে মেয়ের ভয় পাওয়া দেখে আর মেয়ের বাবার ভয় পাওয়া দেখে দুর্বল হয়ে গেছিলাম যে না জানি কি হয়ে গেল আমার। এখন বলি যে আমি ব্যথাটা কিভাবে পাইলাম। আম পাড়তে গেছি সকালবেলা উঠে, ঘুমের থেকে উঠে আম পাড়তে গেছি, যে ডেকে উঠাইছে, রাত্রি বলে রাখছি যে আমগুলা সব পায়রা আনতে হবে, পায়রা আনতে হবে। যেই কথা সেই কাজ। সকালে উঠছে উনি আগেই, মেয়ের বাবা উঠছে, আমাকেও ডেকে উঠাইছে, আম না পারবা, আম পাড়তে যাওয়া না। আমিও তড়িঘড়ি করে উঠে পড়ছি সকালবেলায়। আবার সকালবেলা না হইলে উনি চলে যায়, গোসল করে চলে যায়, আর সারাদিনে পাওয়া যায় না। আমগুলা পড়তে পড়তে শেষ হয়ে গেল, সবাই মানে নিয়ে যাইতেছে আমগুলা, পাইকে পাইকে সুন্দর হলুদ হয়ে রয়েছে, সব আম পাইকে গেছে।
এখন না পাইরা আনলে আমরা তো আর খাইতে পারবো না, কিনে খাইতে হবে সব আম। গাছের আম মানুষকে দিয়ে আর কিনে খাওয়াটা এটা কেমন দেখা যায়। এজন্যে তাড়াহুড়া করে উঠে চলে গেছি যে যে কয়টা আম ছিল সব কয়টা আম পেড়ে নিয়ে আসি, ঘরে থেকে পাকবে আর কি। পাকাই ধরতে গেলে পাকাই ওই সবগুলো আর কি, ভিতরে হলুদ হয়ে গেছে, বাইরে তো হলুদ হয় নাই তেমন একটা বোঝা যায় না, এই জন্যে আর কি সবগুলা টাইনে টাইনে পাইরে দিছে, আমি টুকাইছি। ভালো সব আম পাড়া হয়ে গেছে। তারপরে চলে আসলাম যে আমাদের ছাদটা তো দেখছো তোমরা সবাই জানো যে আমার ছাদের কাছেই গাছ, আম গাছ, দুইটা আম গাছ ছাদের কাছেই, ছাদে থেকেই আম পাড়া যায়। সেই ছাদে উঠে বলছিলাম যে আম গাছে একটু এই বাঁশ দিয়ে ঝাঁকি দাও, বাঁশটা নিয়ে ধরে রাখছি আমি নিচে থেকে, আর আমি ধরে রাখছি, বাঁশ উপরে উঠে গেছে ছাদের থেকে, উনি টান দিবে, তখন আমি ধরেই রাখছি, যেই টান দিছে আমি ভয় পেয়ে গেছি, ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে উপর দিকে তাকাইছি, আর উনি ধরে রাখতে পারে নাই, বাঁশটা ছেড়ে দিছে। ও পর তো পর আমার কপালে পড়ছে, আল্লাহ বাঁচিয়ে নিছে, আমার কপালে পড়ছে। তা যদি চোখে পড়তো, যদি অন্যরকম কিছু হইতো, সেই ভয়ে আমি সারাটা দিনই অস্থির হয়ে গেছিলাম। শুধু মনে পড়ছে যে যদি চোখে লাগতো, চোখটা আমার কানা হয়ে যাইতো না, চোখে দেখতাম না কিছু। আর যে কপালে পড়ছে তাতেই আমি চোখে দেখি নাই, অর্ধেক দিন আমি চোখে দেখি নাই, অন্ধকার লাগছে, ঝাপসা ঝাপসা লাগছে, চোখের ভিতরে মনে হয়েছে যে অনেক ময়লা জমে গেছে, এরকম লাগছে। আর যদি চোখে পড়তো তাহলে তো এত বড় বাঁশটা উপর থেকে ছেড়ে দিছে, তার বাঁশের কোনাটা আমার কপালে লাগছে, আর ওইটা যদি চোখে লাগতো তাহলে কি অবস্থা হইতো আমার। এটা চিন্তা করে আল্লাহর কাছে শুধু সারা দিনই আল্লাহর কাছে শুধু দোয়াই করছি। কি বলবো আমি বলতে পারতেছি না। আল্লাহ তাআলা আমাকে হয়তো পছন্দ করে, আমাকে এতটা কষ্ট দিবে না, এই জন্যে আমি বেঁচে গেছি। আল্লাহর কাছে অশেষ মেহেরবানি, অশেষ মানে কি বলবো শুক্রিয়া। আমি সব সময়ই শুক্রিয়া জানাই যতটুকু আমাকে আল্লাহ তাআলা ভালো রাখছে। অনেক অসুস্থতার থেকে আমি বেঁচে উঠছি, মানে সুস্থ হয়ে উঠছি। অনেক ঝড় ঝাপটা আমার উপর দিয়ে গেছে, অনেকটা মানে অনেকটা সাহায্য করছে আমার মেয়ে। এর মধ্যে রান্না বান্না করছে মেয়ে, ডাল রান্না করছে, ভাজি করছে। একটা মেয়ে জানোই তো আমার একটা মেয়ে কাজ করে, সেই মেয়েটা এসে অনেকটা কাজ করে দিছে।
রান্না বান্নার কি রান্না করব, পেঁয়াজ মরিচ সবজি কাটা সব কিছু আমার মেয়ের সাথে হেল্প করছে। তারপরে মেয়ে রান্না করলো, তখন আমি বুঝতে পারলাম যে আমি যদি 7 দিনও অসুস্থ হয়ে পড়ে থাকি তাহলেও মেয়ে আর কি চলতে পারবে, এতটুকু আর কি মানে সাহস আছে ভিতরে যে আমাদের না খেয়ে মরতে হবে না, কেউ না থাকলেও আমাদের মানে চলতে পারবো আর কি, কাউকে খবর না দিলেও আমাদের আর কি চলার মতো অতটুকু সাহস আছে। আমি পরের দিনই রান্না বান্না করতেছি, এই তো দেখো এগুলা আমি পরের দিন রান্না করছি। পরের দিনকার ভিডিও পরের দিন তো আর দিতে পারি নাই, ভালো লাগে নাই, সারাদিন একটু ভিডিও করে নিছি, তারপরেও রান্না করতে গেলাম আর চিন্তা করলাম যে একটু ভিডিও করে নেই আর সবার সাথে শেয়ার করব যে আমি কতটুকু কিভাবে ব্যথাটা পাইলাম। এই তো সারা রান্নাটা রান্না করে নিলাম, আর ব্যথায় ব্যথাই মানে সুস্থ হই না, তারপরেও কি করার আছে, রান্না করতে হবে, খাইতে হবে, তো এই জন্যে আর কি কষ্ট করে রান্না করে নিয়েছি। বা আগের দিন তো তাকাইতে পারি নাই, এজন্যে মেয়ে রান্না করছে। আজকে মানে চোখটা ফুলে আছে কিন্তু আর কি তাকাইতে কষ্ট হয় না, তারপরেও একটু কষ্ট করে তাকিয়ে রান্না বান্না করে নিলাম। এই তো ফুলকপি ছিল ফ্রিজে, ডিপে ডিপ করা সব কিছুই রান্না করলাম, কিছু কাটাকাটি করি নাই, নিচের দিকে আর কি তাকিয়ে থাকতে পারি না, এই জন্যে মাথাটা ভার হয়ে রয়েছে। আর এই যে ফুলকপিগুলা ফ্রোজেন করা ছিল, সিম ফুলকপি আলু দিয়ে রান্না করছি, বড় মাছ দিয়ে, মাছটা আর কি ভাজি করে নিছি। আজকের এই রান্না বান্নাই ছিল। আর এই যে দুই একটা প্লেট বের হয়েছিল, ওই দুই একটা প্লেট মাইজে নিলাম। এই তো ছিল আমার কপালে, যতটুকু কষ্ট ছিল ততটুকু আমি পাইছি, ভাগ্যের বাইরে যাইতে পারবো না। আর কি বলবো, সবাই সাবধানে কাজ করো, সবাই দেখে শুনে কাজ করো, সাবধানের মান নাই, যতটুকু সাবধান থাকা যায় আর কি অতটুকু আমাদের সাবধান থেকে কাজ করতে হবে। আমি চিন্তাই করি নাই যে উপর থেকে এইভাবে আমার উপরে ওই বাঁশটা পড়ে যাবে, এইভাবে যে ঝটকা দিয়ে টান দিবে, আমি মানে ধরেই রইছি নিচের দিকে তাকিয়ে আর চিন্তা করতেছি নেয় না কেন, আর এক ঝটকাই টান দিছে, টানটা আর কি উনি রাখতে পারে নাই, আমিও ছেড়ে দিছি, ছাড়া মেরে পড়ে গেছে। আর কি দুর্ঘটনা তো দুর্ঘটনায়, ওনারও দোষ কি দিব আর কি, ওনার দোষ অতটুকুই যে উনি ঠিকমতো ধরে নাই, আমাকে বলে নাই যে ছাইড়া দাও আমি ধরছি। এই তো এইভাবেই মানে সবাই একটু সাবধানে থাকলে অনেকটা কাজ করতে অনেকেই ব্যথা পায়। আর কি বলবো, ব্যথা পাওয়াটা তো সে ভাগ্যের ব্যাপার, যতটুকু যার কপালে আছে ততটুকু পাবে আর কি। এটা মানে সবারই ভাগ্য। আর এই ভাগ্য মনে করেই আমি আর কি ওনার দোষ দেই নাই। দোষ দেব কি, কপালের দোষ। যতটুকু আমার কপালে ছিল অতটুকু হয়েছে, আরও বেশি হইতে পারতো, এটা চিন্তা করে আর কি অনেকটা মানে দুর্বল হয়ে গেছিলাম। এত খারাপ অবস্থা হয় নাই, আরও খারাপ অবস্থা হইতে পারতো। সাবধানে কাজ করব আরও, সাবধানের মান নাই। এই তো গেল, এই তো সন্ধ্যার সময় সব কাজ দুপুরে করে নিছি, করে খাওয়া দাওয়া করে অনেক রেস্ট করছি। 2-3 দিন গোসল করতে না করছে যে ভিজানো যাবে না জায়গাটা, শুকিয়ে উঠলে পরে একাই মানে ব্যান্ডেজ করে দিছে। তারপরে সন্ধ্যাবেলা এই তো একটু চা করতে আসছি, তখন দেখি চুলাটা অনেক ময়লা হয়ে আছে, ওয়ালটাও 2-3 দিন ধরে মোছা দেওয়া হয় না। আর আমি তো প্রতিদিনই এভাবে একটু মোছা দেই আর কি, তার জন্যে ময়লা হয় না। ময়লা হলে, বেশি ময়লা হলে আবার সাবান দিয়ে সোবা দিয়ে ঘষে উঠাতে হয় আর কি, ঝামেলা হয়ে যায় তখন, আর সময় লেগে যায় আর কি। এভাবে একটু একটু করে সবসময় মোছা দিলে ওই তেলটা উঠে যায়। আর এই যে চুলাটা মোছা দিয়ে এখন চা করে নেব, বিকালকার চা। চা খাইতে খাইতে আজকে শেষ করব। সবাই আমার ভিডিওটা দেখো, সবার কাছে অনুরোধ একটা লাইক দিও যদি এই পর্যন্ত এসে থাকো, শেষ পর্যন্ত এসে থাকো যদি কেউ একটা লাইক দিও, আর যদি খুব ভালো লাগে আমার পাশে থেকে যাইও। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থেকো। আসসালামু আলাইকুম।